প্রত্যেকের যারা হামলাকারী ছিলেন সকলকে বিচারের আওতায় আনতে হবে এবং জুলাই অভ্যুত্থানে যত শহীদ আছেন প্রত্যেকের হামলার সাথে এবং তাদেরকে শহীদ করার পিছনে যাদের যাদের হাত আছে সকলকে বিচারের আওতায় আনতে হবে। আওয়ামী লীগকে দল হিসেবে এবং তাদের রাজনৈতিক পরিচয়ে তারা কেন এই ধরনের গণহত্যার সাথে সামিল ছিল, এই বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে, তাদেরকে জবাব দিতে হবে। এই বাংলাদেশের মাটিতে কিভাবে তারা সাহস পেল আমাদেরকে বিভক্ত করার, কিভাবে তারা সাহস পেল এই দেশের মানুষকে, স্বাধীন দেশে দু হাজারের উপরে মানুষকে শহীদ করার, তাদেরকে জবাব দিতে হবে। আমরা মনে করি এই মানবাধিকার দিবসে আমাদেরকে এই কথাও বলতে হবে, এই সব গুম, খুন, ধর্ষণ, হত্যা এগুলো ব্যতীতও আমাদের মানবাধিকার নিশ্চিত হয়নি। পৃথিবীর অন্যান্য দেশের সাথে বাংলাদেশের অনেক পার্থক্য এখনো। আমাদেরকে এখনো ন্যূনতম মানবাধিকারের জন্য লড়াই সংগ্রামে নিয়োজিত হতে হয় এবং ন্যূনতম মানবাধিকারের জন্য, ন্যূনতম ভোটাধিকারের জন্য এখনো রাস্তায় নামতে হয়, জীবন দিতে হয় আমাদেরকে এখনো। আমরা আমাদের সংগ্রামী এই জাতিকে আর কতদিন সংগ্রাম করতে দেখব, আর কতদিন আমাদের নির্দোষ ভাই বোনদের রাস্তায় হত্যা হতে দেখব, বিচারহীনতার সংস্কৃতি আর কতদিন এই বাংলাদেশে থাকবে সেটা আমরা জানতে চাই। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের সাথে আছি, জনতার সাথে আছি এবং আমরা জনতার মধ্যে থেকে এই দাবিগুলো উত্থাপন করছি। আমরা চাই দল হিসেবে এবং যারা ব্যক্তি হিসেবে এই ধরনের গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে এই দু হাজার মানুষের মুখোমুখি করতে হবে। তারা বলে দেবে শেখ হাসিনার কি শাস্তি হওয়া উচিত। এই বাংলাদেশে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং বিচারের মুখোমুখি সকলকে না করা পর্যন্ত এই বাংলাদেশে কোনো বিভাজন আমরা হতে দেব না। আপনাদের সকলের কাছ থেকে আমি এই শপথ চাই। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম, অভিবাদন এবং সকলকে একসাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করার আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ ও সালাম।
না, এখন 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 আনাসের বাবা ওই যে ওই যে বসে আছে।